নিশারাত্রে কোন মানুষটা না খেয়ে মদিনার জমিনে ঘুমায়। এমন সময় এক বাড়ির সামনে যেয়ে দাঁড়াইলেন। ওই বাড়ির একটা মালিকেনি বলতেছে বেটিকে ডাকে ডাকে, বেটি রে এখনো ঘুমে থাকো না রে মা, তাড়াতাড়ি উঠো মা, আমি গাভী সেকছি রে মা। আমা আগের দিনে গাভী দুধ কম থাকে মা, ও মা আজকের দুধের মধ্যে আমি পানি দিয়ে মিশানো করেছি মা, তাড়াতাড়ি নিয়ে মা তুই মদিনার বাজারে চলে যা। এ বেটি তাড়াতাড়ি যা, আগের মতন আমার গাভীটা দুধ দেয় না মা, দুধের মধ্যে পানি অর্ধেক দিয়ে মা আমি সমান করে দিছি, মদিনার বাজারে বিক্রি করে মা আমার জন্য খাবার বস্তু নিয়ে আসবা। বেটি ঘুমের মধ্যে বলে, মা তুমি কি ভুল আজকে করলি রে মা? মা গো তুমি জানো না মদিনার দ্বিতীয় রাষ্ট্রপতি খলিফা উমর এত রাগী মা, উনি আইন পাশ করে দিয়েছে মা, মদিনায় যদি কোনো মানুষ দুধের মধ্যে পানি মিশিয়ে দুধ বিক্রি করে আমার সানি তরোয়ালের মধ্যে দুখণ্ড হয়ে যাবে। মা তুমি আইনটা জানো না মা, দুধের মধ্যে তুমি কেন পানি মিশিয়ে দিলা? বাবা, বর্তমান যুগে মুসলমান দুধ পানি দেয় না। আমি একদিন বহুদিনের কথা, 2003 সালের কথা মনে আছে, এক জোগালির বাড়িতে সভা করছিলাম, দুধের জোগালি, এই চর এলাকা ভাড়িয়ে মানুষ। মক্কা হুজুর মোর নিজস্ব নাও তোমাকে গেল পার করে দিন। তো আমি ঠিক আছে, আমি দুধ দিয়ে বেড়াই, তার নাও সরি দেহ ওই দুধ অল্প এক না, খালি ওই নদীর গঙ্গা ধর খাই চুপ দিয়ে। কিরে এলে হুজুর এলে মানে বোতলগুলো রেডি করা খাইবার না। আমি পানি নিষ্কে তার অতলা দুধ জানেন না, ডিজিটাল যুগ, খালি দুধের রং থাকলে হয়। যেরকম ঠিক না ঠিক? ও মুসলমান সাদা হইলে হল, ঠিক না ঠিক? আল্লাহ দেখে নাই, আল্লাহ দেখে নাই। মেয়েটা কি বলছে তার মাকে, মা মদিনার রাষ্ট্রপতি হযরত উমর আইন করেছে মা, দুধের মধ্যে পানি মিশিয়ে বিক্রি করলে মা ধরা পড়লে মা উনি দুখণ্ড করে মদিনার জমিনে ভাসিয়ে দিবে। মা বলছে, বেটি মদিনার রাষ্ট্রপতি তো মদিনার বাজারে থাকে না বেটি রে, উনি তো বাজারে ঘোরে না, তার ভয়ে আমি দুধে পানি দেব না কেন? বেটি বলছে, মা গো মদিনা রাষ্ট্রপতি মা বাজারে না থাকতে পারে মা, আসল রাষ্ট্রপতি মাবুদ মৌলা দেখে মা, ওই মৌলার কাছে মা আমি ফাঁকি দেওয়া দুধ বাজারে বেচাইতে পারি না।
হযরত ওমর তার বাড়ির সামনে শুনতেছে সব। হযরত ওমর চোখের পানি ফেলে কান্দে, আল্লাহ পৃথিবীতে একা পুরুষ না মুত্তাকিন না, নারীরাও মুত্তাকিন পরহেজগারি আছে। যখন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ দেখ তোর বান্দি এত ভয়। মাক বুঝাচ্ছে, মা মদিনা রাষ্ট্রপতির নজরে না পড়তে পারে মা, আসল মালিকের নজরে পড়ে মা। মা আমি আসল মালিকের ভয়ে মা এই দুধের মধ্যে পানি মিশিয়ে দুধ নিয়ে মদিনার বাজারে যেতে পারে না। নাই থাকবে। ও বন্ধুগণ, মা বোনেরা শুনিয়ে রাখো মা, একটা পুরুষ না মুত্তাকি আল্লাহ মা, পৃথিবীতে মেয়েরা আল্লাহ ওলি হয়েছিল। ও মা, হযরত মাবিয়া বসরি কত বড় ওলি ছিল রে মা। ও মা, হযরত উমর ওই বাড়ির কাছ থেকে আর দেরি করে নাই, সঙ্গে সঙ্গে বাড়ির মহলে আসে গেলেন। আসিয়া তার বিবিকে বলো, বিবি রে, ও বিবি, আমার বেটা আব্দুল্লাহ কোথায়? হযরত উমরের বড় ছেলের নাম আব্দুল্লাহ। আব্দুল্লাহ তো ঘুমিয়ে আছে। বিবি দেখাও আব্দুল্লাহকে, দেখাও আব্দুল্লাহকে, যে বলো বাবা রে, তোমার আব্বা কেন বা এত সকালে তোমার ডাকতেছে? মদিনা রাষ্ট্রপতির ছেলে বড় ছেলে আব্দুল্লাহ দৌড়ি যে বাবা সামনে দাঁড়ায় বলো, আব্বা চল, কেন আমাকে ডাকছেন বাবা? আব্বা রে, তাড়াতাড়ি তুমি বিয়ের পোশাক তুমি পরে নাও, আমি এত সুন্দর একটা মেয়ে দেখিয়েছি বাবা, ওই মেয়েটাকে আমার বাড়ি আনি বৌমা বানাইতে চাই, বাবা তুমি কি বলো? কইছে আব্বা আপনি যদি খুশি হন আমার কোনো বাধা নাই। জোরে কোন সুবহানাল্লাহ। নাই থাকবে। আল্লাহ রসুল বলল, মেয়েকে বিবাহ করতে হলে তার গুণ দেখে বিয়ে করো। এক নম্বর গুণ দেখো, মেয়েটার ভিতরে যতই কোয়ালিফিকেশন ডিগ্রি থাকুক না কেন, তার এক নম্বর গুণ দেখো তার ভিতরে এলেম আছে কিনা। রসুল দুই নম্বর গুণ দেখতে বললো, ওই বউটাকে যদি বাড়িতে আনতে চাও তাদের বংশের মধ্যে আল্লাহওয়ালা মুত্তাকিন পরহেজগারি লোক আছে কিনা। মুসলমান তো ওটা দেখে না, মুসলমান দেখে নগদ কত আর বাকি কত, ঠিক না ঠিক? ওই জন্য বউ আসি ডিজিটাল মার্কা, নগদ কত আর বউ কত, তখন ঠিক না ঠিক? বউ ওই জন্য ভয় খায় না, একে লিপস্টিক ফিপস্টিক আরো কত তিষ্টি, ওট পালি ঠোঁট পালি আরো কত পালিশ। গ্রামে যদি কোনো দোকানে ফেরিয়ালা যায়, পালেক দোকানে গিলি খাবার চায়, ঠিক না ঠিক আছে না? তোমার জায়গায় নাই। লাস্টে কয় বউ তোমার আক্কেল নাই বারে, বিয়ে হবার 3 মাস হয়, দোকানির কাছে তোমরা খা। কয় তোমরা জানেন দোকানি চেনেন? কয় এর বাড়ি তো কুকুর মারা, কেমন নানার বংশের লোক। কয় দূর তোমার বংশ গেছে। কয় জানেন না, শালমারা জেলা গোটায় মানকেশ্বর গোটায় মোর মার বংশ, মোর বাবর থাকি মোর মাক বেশি চেনে, ঠিক না মিঠে বাবা? কয় ভাবি, কয় বৌমা কেমন বংশ? কয় আব্বা জানেন না, বিয়ে হবার 3 মাস হয় নাই, মোর যে নানা আছে। কয় হ্যাঁ, মোর নানার মিতে দোস্ত শালা হয়, 180 কিলোমিটার সম্পর্ক, হাদাকে দেয়। ও মা বোনে শুনে রাখো মা, যে নারী অপর পুরুষের কাছে হাত আগাইয়া চুড়ি পেনে আনায়, দোকানি কয়েছে ভাবি চুড়ি দেখলো 60 টাকা, হাতত দিল 60 টাকা, নিল 60 টাকা, ভাঙলে কিন্তু 60 টাকা। চুড়ি দেখে নং, চুড়ি দেখে 6 নম্বর খায়, চুড়ি দেয় ওই 4 নম্বর চুড়ি ঢুকবে, এই জন্য গুলো না যায়। দোকানির এত চুড়ি ঢোকে না। ভাবি একটাও ভাঙবেন নয়, পয়সাও লাগবে নয়, মুই হাতত দিয়ে দিলে একটাও লাগবে না। শয়তান গা দোস্তানি হাত আগে দে, চুড়ি আপনি যাবে। এরকম ঠিক না ঠিক? ওই মেয়ে মাইও মনে মনে কয় এত টাকা কে খরচ করো, ইয়ে চুরি ভাঙু কয় না মোর হাতত ঢুকলে হল। দোকানি কয় ভাবি হাতটাকে দাও, পূব মুখ হন মুই দক্ষিণ মুখ হং। মাইও হাত আগে দেওয়ার সাথে ওই 4 নম্বর চুড়ি যখন ঢুকাইবে, বুড়ি নগরটা এমন ঠাসা মারিল, মাইও খালি কুচিয়া মাছের মতন কেহট বেহট করে। শয়তান কা দোস্তানি নো টেনশন, একসাথে জাহান্নামে যাব। যেরকম ঠিক না বেঠি? আল্লাহ নবী বললেন ওই নারীটা হায়া শরম নাই, ওই মেয়েটার এলেম থাকলে ওই মেয়েটা কোনোদিনও বেগুনা পুরুষকে হাত আগে দিত না। যেরকম ঠিক না বেঠি? আছে না এই ধরনের ডিজিটাল মেয়ে আছে না নাই? আল্লাহ মা বোনের আম্মারা শুনে রাখো মা, আম্মারা শুনে রাখো মা, বিশ্বনবী রাসূলুল্লাহ তৃতীয় বিবি ছিল হযরতে মা আয়েশা সিদ্দিকা, মদিনার প্রথম খলিফা রাষ্ট্রপতির মেয়ে। মা হযরত আয়েশার বংশের খবর জানো মা? আয়েশা ছিল মদিনা রাষ্ট্রপতির মেয়ে। আয়েশা ছিল দুই বোন, প্রথম বোন নাম ছিল হযরতে আসমা, দ্বিতীয় বোনের নাম হযরতে আয়েশা। আয়েশা ছিল কোরআনের হাফেজা। যেরকম।
সুবহানাল্লাহ। আর বর্তমান যুগের নারী হলো ঝগিরির হাফেজা। ঠিক না ঠিক? কি ঝগড়া করে রে বাপ, ঝগড়া করতে করতে স্বামী কালা কালটু গোলাম পর্যন্ত কয়, কয় না না কয়? তোমার তি না কয়, কয় বউ কালকে আফসা মন লাগছে দেখছি, স্বামীর সাথে বলে গল্প করা খায়, স্বামীর দিকে বলে তাকায় খায়, স্বামী বলে কালটু গোলাম করা যায়, কালা মাসান করা যায়, বউ কত কইছ, কত নাকে টাকে ঢেকেছ, এলে কথা শুনি বউ কল যে থরথরে কাঁপে নাকছি। কালকে ওয়াজ শুনি যে নিন পারবে পাক না, বাবুর বাবু কত ঢিকেছ, বেচা কাহ কোনদিন বাজার যা কয় না। কবি কোনদিন বউ ওয়াজ শুনি যে সদর নামাজ পড়ি দৌড়িতে হাত ধরো, যা করছো ঢিকেছো মাফ করে দিও, মানুষটা সাদা টক করে মাফ করে দিল। কবু তুইও তো মোর মাসির বেটি বইনত, মোর ডান দিকে তুই বসছিস, মাঝে মাঝে দুলে ভাই কইছে তুই বলে গুড়ি ফেল দিবি মাপ নিস নি, তুই যে মুই বাপ না, মোর মাও মনে গেছে, মোর বাবার সাথে আও করে নাই, তারে বেটি মুই। ঠিক না ঠিক? মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে, মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় রে মাস্টার ভালো হবে, ইডি যদি ভালো হয় ফার্মা ভালো হবে, ফার্মা যদি ভালো হয় রে ইডি ভালো হবে। এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়া পায়, এমন জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না। বাপ ভালো তার ছেলে ভালো, মাও ভালো তার ঝি, গাই ভালো তা বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। ঠিক না ঠিক? বাবা, বিবি যদি ভালো না হয় বাবা, তোর কোটি টাকার শান্তি বাড়িতে পাবা না। যেরকম ঠিক না ঠিক? আরে সব জায়গায় পিসাব হওয়া যায়, সব জায়গায় মোল্লা সাহেব, মুফতি সাহেব, মহাদেব সাহেব, আমির সাহেব, প্রফেসর সাহেব, ইঞ্জিনিয়ার সাহেব, এসি সাহেব, দারগা সাহেব সব হওয়া যায়, বিবির কাছে হওয়া বড় কঠিন। যেরকম ঠিক না ঠিক? কোনদিন তোর বিবি তো কইছে সার ভাত খাও, সার মারাছিস তুই, কাজ সার হই অতি হনিয়ে। ঠিক না ঠিক? বাড়ির কবে খাইতে খা, না খাইতে ভাত বাড়ি যা। ঠিক না ঠিক? বিশ্বনবী রাসূলুল্লাহ বাড়িতে আসিলেন, নবীজি স্ত্রী হযরতি মা আয়েশা আম্মাজান। নবীজি আসলে আয়েশা, কিতাব খুলি দেখবেন মা, আয়েশা নবীর দিকে তাকিয়া তাকিয়া বারবার দেখছিলেন। নবীর মুখের দিকে তাকান, নবীর চেহারার দিকে তাকান, নবীজির মুখের দিকে বারবার তাকান। নবী বলছে, আয়েশা রে আয়েশা, আমি বাড়িতে আসলে তুমি আমার দিকে বারবার কেন তাকাও? আমার মুখের দিকে তাকাও, আমার চেহারার দিকে কেন তাকাও? আম্মা জন বলছে, ওগো নবী, আপনি যখন দিনের দাওয়াতে যান, বাড়ি ফেরার পরে আমি আয়েশা তোমার দিকে যতবার তাকাই অথবা আমার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। ওগো নবী, আপনার মুখের দিকে তাকাইলে আমার আয়েশার কলিজাটা ঠান্ডা হয়। যেরকম সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগে নারী স্বামী কাজ কামে ব্যস্ত হইয়া মাথার ঘাম পায়ে ফেলে বাড়ি আসিলে কন্ত বিবি কোনোদিন শান্তি পায় নাকি? পায়। বর্তমান ডিজিটাল যুগে নারী রে, স্বামী বাড়ি আসলে আল্লাহ ভাদর মাসে মুখ কেমন মেঘ কেমন কালা, বউয়ের মুখ দেখবে না সে কালা। ঠিক না ঠিক? পানি যাওয়ার সাহস পাওয়ার নস, এক গ্লাস পানিতে যে মুখ করছে বা পালে পানি চোখে খা, পানি চাইলে পানি গেলে তোর ঠেঙর ঠেলাইবে। ঠিক না ঠিক? বাবা রে, আমরা রসুলুল্লাহ বাড়ির দিকে আসলেন। হযরতে মা আয়েশা আম্মা জান, নবীজি স্ত্রী মা আয়েশা একটা গুণ ছিল, নবীজি না খাওয়া পর্যন্ত আয়েশা আগে মুখে দানা দেয় চেষ্টা করে না, আয়েশা আগে খাওয়া ভালো পায় নাই, নবীজি আগে খাইবে তারপরে আয়েশা আম্মা জান খাইবে। আর বর্তমান যুগে নারী স্বামী নাই খাইতে তিন বেলা হয়ে যায়। ঠিক না ঠিক? বাপ কাবু খাসি নাই তিন বের খানো, বাবুর বাপ খায় না করে আছে আছে মিলে খবর না লাগ না, মোর চিন্তা মুই চিন্তা করো। ঠিক না ঠিক? মা বোনেরা, হযরতে মা আয়েশার একটা গুণ ছিল, নবীজি না ঘুমা পর্যন্ত আয়েশা ঘুমায় নাই। আমরা বর্তমান যুগের নারীরে স্বামী নাই ঘুমাইতে আগে আগে বউয়ের নাকের গ্যাঙাড়ি। ঠিক না ঠিক? আর একটা বাবু তেল বসাতে ঠ্যাঙত দম আছে। মা শুনে রাখো আম্মারা, মা বোনেরা শুনে রাখো, আয়েশার একটা গুণ আরো ছিল, নবীজি বাড়িতে গেলে নবীজি খানা দেয়, নবীজি খানা খাওয়া শুরু করে, আয়েশা নিজ হাতে হাত দিয়ে রাসূলুল্লাহর সাথে খানা খায়। আম্মারা শুনে রাখো মা, আমার নবীজি স্ত্রী মা আয়েশা আম্মা জন, নবীজি গোশগুলা আয়েশা খেয়ে দেয়, হাড্ডিগুলা রেখে দেয়। আয়েশার কামড়া হাড্ডিগুলা রাসূলুল্লাহ চুষি চুষি রস খায়। আয়েশা যেদিকে পানি খায়, আমার নবীজি সেই দিকে ঠোঁট লাগে পানি খায়। আয়েশা বলো, গো নবী গো, আপনি বিশ্ব নবী গো, আমি গোশ খাইলাম, হাড্ডিগুলো রেখে দিলাম, আপনি সব হাড্ডি কেন চুষি খাইলেন? ওগো নবী, আপনি বিশ্ব নবী হয়ে আমার কামড়া হাড্ডি গুলা, IT হাড্ডি গুলা কেন খাইলেন? ওগো নবী, আমি যেদিকে পানি পান করলাম, আপনি ওই দিকে ঠোঁট লাগে কেন পানি পান করলেন? নবী বলছে, আয়েশা রে, তুমি যেই দিকে পানি পান করেছো, আমি যদি ওই দিকে পানি পান করে, আয়েশা তোমার কামড়া হাড্ডি যদি আমি খাই, আমার কামড়া হাড্ডি যদি তুমি খাও, ও আয়েশা, আল্লাহর কাছে সেই হাড্ডিটা রহমতের হাড্ডি হয়ে যায়, পানিটা রহমতি পানি হয়ে যায়। দুনিয়ার বুকে আমার উম্মত উম্মতিরা স্বামী স্ত্রী এইভাবে খাবে, আমি রাসূলুল্লাহ খুশি হয়ে যাব। সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারীরা স্বামীর কোনোদিন আইটা বস্তু খায় কি? কোনোদিনও খাবে না। স্বামী যদি কালো হয়, ওই কালো কথাটা উয়ার কল্পনা হয়ে যায়, ঠিক না ঠিক? উঠতে বসতে কালার বংশ, কালটুর বংশ, ঠিক না ঠিক? উঠতে বসতে কবে তোমার না কয়, আসল জাত তলে কালা বংশ, মা তুই কয় আব্বা কাউকে দেখি পারি কালটুর বংশ এলে ডোম ডোম, ঠিক না ঠিক? মা বোনেরা, হাদিসটা কি জানো না? আল্লাহ নবী বলে দিছে, স্বামী নিন্দাকারী নারীর জন্য জান্নাত হারাম। আল্লাহ রসুল বলি দিল, যাই স্বামীকে নিন্দা করে, স্বামীকে পছন্দ করে না, ওই নারীর জন্য জান্নাত হারাম। মা তো স্বামী কালো হইতে পারে, খাটো হইতে পারে, মা তো স্বামী খুমনে হইতে পারে, নাক ডাংনা পেট ডাংনা হইতে পারে। আয়েশার বয়স কি ছিল মা? আমার রসুলের বয়স কি ছিল? ও মা শুনে না, কত আছে মা, দুনিয়া নারীরা যদি আয়েশার একটা আঙুলের রূপ যদি দুনিয়া নারীরা দেখতো, ওই নারীরা কোনোদিনও স্বামীর সাথে রূপের অহংকার করতো না। কত নারী আছে বাবা, সামান্য সাদা চামড়া নিয়ে স্বামীকে কথায় কথায় শাশুড়িকে কয় কালটি, শ্বশুরকে কালটু গোলাম, ঠিক না ঠিক? মা বোনেরা, আব্বারা শুনি না কো শোনান না। হযরতে ওমর খলিফাতুল মুসলিমিন বেটাকে বলো, বেটা রে তুমি রেডি হয়েছো? আব্বা রেডি হয়েছি। আব্বা তোমার পছন্দ, আমি কেন বিয়ে করব না? সুবহানাল্লাহ।
কিন্তু ওই গোয়ালানি দুধুয়ালি জানে না আজকে আমার বাড়ির সামনে যে মদিনা রাষ্ট্রপতি লুকিয়েছিল। এমন সময় মদিনা রাষ্ট্রপতি ছেলে আব্দুল্লাহকে সাজে নিয়ে ওই মদিনার গোয়ালানির দুধ বিক্রি করার ওই বাড়িতে মদিনা রাষ্ট্রপতি সেনাবাহিনী নিয়ে যায়। কিন্তু জানে না গোয়ালানি দুধুয়ালি জানে না আজকে আমার বাড়ির মদিনা রাষ্ট্রপতি আসবে রে। বাড়ির কাছাকাছি যখন যায় দেশের মানুষ বলে রে আজকে মদিনা রাষ্ট্রপতি গোয়ালানির বাড়ির দিকে কেন যায়? হায় রে গোয়ালানি দুধ বিক্রি করে খায়। ওই মদিনা রাষ্ট্রপতি গোয়ালানি বুড়ি বিধবার বাড়ির কাছে যাওয়ার সাথে গোয়ালানি বাড়ির কাছে দাঁড়ায়, ও মদিনা রাষ্ট্রপতি কার বাড়িতে আসতেছেন? আমরা গরিব, আমার বাড়ি দিয়ে কেন আসতেছেন? আমরা তোমার বসতে দিতে পারবো না, আমরা তোমার আসন দিতেও পারবো না, আমার বাড়িতে কেন আসেন? আমার তো খবরও করেন নাই। মদিনা রাষ্ট্রপতি বলছে, গোয়ালানি রে, আমি তোর বাড়ি আছি ঠিকই, আমি তোকে দেখে আত্মীয় করব না, তোর চেহারা দেখে আত্মীয় করব না। এ দুধুয়ালি গোয়ালানি জানো না তোর মেয়ের ইমান আছে রে, তোর মেয়ের ভিতরে আল্লাহর ভয় আছে রে গোয়ালানি, তোর মেয়ের সাথে আমার আব্দুল্লাহ আজকে বিয়েও দেবো। যেরকম সুবহানাল্লাহ নাই থাকবে। আব্বা আমার শোনার চান না কষ্ট হয় নাকি? যেরকম কষ্ট হয় আব্বারা, ও শোনার চান না, ও যুবক বন্ধুরা শুনে রাখো বাবা। আব্বারা আমি বলছিলাম ও সোনারা, মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমান হওয়া যায় না, এই কথাটা বলছিলাম। আব্বারে ও বাপ কষ্ট পাবেন না সোনার চানারা, 90% নারীর জন্যে বেশি ভাব বাবা মা কষ্ট পায় গজব না ঠিক না ঠিক? বিবিটা যদি মোত্তাকিন পরহাজগারি হয়, আল্লাহওয়ালা হয়, তাহলে ওই বিবির দ্বারা স্বামী শান্তি পাবে, শ্বশুর শান্তি পাবে, শাশুড়ি মা শান্তি পাবে, দেয়ার শান্তি পাবে, ভাসুর শান্তি পাবে, গ্রামবাসীরা সবাই শান্তি পাবে। যেরকম ঠিক না ঠিক? আর যদি মেয়েটা আল্লাহওয়ালা মোত্তাকিন পরহাজগারি কোরআন পানওয়ালা না হয়, ওই মেয়েটার দ্বারা জীবনে স্বামী শান্তি পাবে না, স্বামী শান্তি পাবে না, শ্বশুর শ্বশুর শান্তি পাবে না, দেয়ার শান্তি পাবে না, গ্রামের মানুষ তার অসন্তুষ্ট হয়ে যাবে। যেরকম ঠিক না ঠিক?